নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় গুরু, জয় শ্রীরাম, জয় বজরংবলী। প্রত্যেকের নাম স্মরণ করে আমি আমার এই ভিডিও শুরু করতে চলেছি। ভেবেছিলাম শিবশ্যামা মায়ের ওই সাধিকা ও সত্যি 1 জানুয়ারির পরের থেকে বেশ ভালো ভালো ভিডিও করছিল, তো ভাবলাম যে যাক, উনি তো একজন সাধিকা, তো মনে হয় এবার থেকে ভালোই করবে। কিন্তু মানুষকে ভুল ভাবা হয়, কারণ যার যেটা চরিত্র তার সে জ্ঞান, সেই বুদ্ধি, সেরকম চালচলন থেকে যাবে, সেরকম কি কথাবার্তার সুর। এরা যে ছোটোবেলা থেকে এইভাবেই মানুষ হয়ে এসেছে, কিছু হলেই আগে ফ্যামিলি টেনে কথা বলবে, এটাই এদের নীতি। যারা ভদ্র হয় তারা কোনো দিন কোনো ফ্যামিলির কাউকে টেনে তোলে না, আগে পিছে কিছু তোলে না, যার সাথে লড়াই হচ্ছে তাকে নিয়েই কথা বলে, তার সঙ্গে লড়াই, তোমার সাথে আমার সাথে লড়াই, তো তুমি আমায় বলবে, আমি তোমায় বলবো, ফ্যামিলির কেউ এর সঙ্গে জড়িত হবে না, তারা তো আসেনি এর ভিতরে, তাই কেউই এর ভিতর থাকবে না। তো ওই শ্যামার যা চাল চলন পুরো বাগদিদের থেকেও খারাপ। ও যে জাতে ছোট সেটা ভালো করেই বোঝা যাচ্ছে, ওর চেহারায়, চরিত্রে, কথাবার্তায় পুরো ছোট লোকের মতনই ওর ব্যবহার। মঙ্গলা মার মাথা না খেয়ে ওর দিন যায় না। প্রতিটা টাইটেলে মঙ্গলা মার নাম উচ্চারণ হয়, আর এখন বর্তমানে শ্যামসুন্দরী মায়ের নামও তুলে ধরেছে টাইটেলে। তো হে বিশ্ববিখ্যাত জ্যোতিষী বলবো না ভর পড়া মহিলা বলবো, না তোমাকে তান্ত্রিক বলবো, না জ্যোতিষ কি বলবো তোমাকে আমি জানি না। তুমি বিশ্ববিখ্যাত জননী, যে সমস্ত জায়গায় সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কেউ কিছু পারছে না, সব এসে তোমার ওই গাড্ডায় পড়ে যাচ্ছে। আমার তো মনে হয় তান্ত্রিক তুমি, সবাইকে বশ করে করে তুমি ওই লতা পাতা শেকড় পাকড় খাইয়ে সবাইকে বশে আনতে চাইছো।
তান্ত্রিক বিদ্যা শেখার পরে লোক এগুলোই করে, ঝাড়ফুঁক, তেল পড়া, জল পড়া, এগুলোই করে। তান্ত্রিক বিদ্যা শেখে, ওর জন্য বই পড়তে হয়। তুমি একদিন বলেছিলে না ভিডিওর মাধ্যমে 3 লাখ বার জপ করে আমার এই মন্ত্র সিদ্ধ করতে হয়েছে? তো তান্ত্রিকরাই করে মন্ত্র সিদ্ধ 3 লাখ, 10 লাখ, 4 লাখ, 5 লাখ বার, এগুলো আমি শুনেছি। তার জন্যে আমি কোনো ভর, কোনো তান্ত্রিকের পাল্লায় আমি যাই না, ঠিক আছে? তাই আমি ভেবেছিলাম তুমি খুব ভালো, কিন্তু আমি দেখছি না, তুমি ভালো হওয়ার নয়। জাতের দোষ আর বাতের দোষ কোনো দিন যায় না, যতই তাকে শেখাও। গু খাওয়া কুত্তা ওই গু খাবেই, তাকে যতই শেকল দাও সে ভালো হয় না। তাই তোমার স্বভাব জিন্দেগিতে ভালো হবে না, সে যত তোমাকে গালিগালাজ করুক। আর আজ আমি একটা কথা বলছি শ্যামা, শোনো, কৃষ্ণকালী মায়ের দয়ায় আমি 4-5 বার আমার মিরাক্কেল হয়েছে, আমি ঘরে বসে মিরাক্কেল পেয়েছি। তাই ওনার নিন্দা যে করুক, যে মহারথী করুক, তার নামে ভিডিও আমি করব, ঠিক আছে? তুমি যেমন মঙ্গলা মাকে ছাড়ছ না, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছ, তা আমরা কি হাতে চুড়ি পরে মুখ বন্ধ করে এরকম করে মুখ আটকে দিয়ে খালি তোমার কথাই শুনে যাব? কেন, তুমি কে হে? কে তুমি? হ্যাঁ, তুমি লাট সাহেব, তুমি একজন মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী নাকি কি তুমি, না ম্যাজিস্ট্রেট? কে তুমি, কে যে তোমার খালি কথা সবাই শুনবে আর তুমি কারোর কথা শুনবে না? কেউ কিছু বললেই তোমার ত্রিং করে তোমার গায়ে মানে রক্ত জ্বলতে থাকে, আর তাকে নিয়ে ভিডিও নামিয়ে ফেলো। বেশ কয়দিন ভালোভাবে কথা বলছিলে, তোমাকে মা বলেও সম্বোধন করেছিলাম, ভালো কমেন্টও করেছিলাম, ভালো লেগেছিল। তা আমার তো মনে হয় ভালো জিনিসটা তোমার ভিতরে নেই, শুধু নেগেটিভ, ঠিক আছে? তোমার ভিতরে শুধু নেগেটিভ, পজিটিভ বলে কিচ্ছু নেই, ঠিক আছে? আর ভূত প্রেত, ভূত প্রেত মঙ্গলা মা পোষে না, ভূত প্রেত পোষো তুমি। তান্ত্রিক যারা করে ওই শেকড় বাকড় এই সমস্ত যারা দেয়, ভূত প্রেত তাদের কাছেই থাকে। তা তুমি আদত পেতনি হচ্ছ তুমি, ঠিক আছে? কথাটা যদি ভালো না লাগে তো আরেকটা ভিডিও বানিয়ে ফেলো, আর তুমি ভিডিও বানাতে থাকবে। তো মঙ্গলা মার নামে তুমি যতবার বলবে ভিডিও আমি ততবার বলবো, তুমি যতবার তার নামে কুৎসা গাইবে আমি মঙ্গলা মায়ের ততবার জয়গান করব, ঠিক আছে?
আর একটা কথা, সমস্ত লোক খারাপ, ভালো তুমি একা। এক একটা ভক্ত আসছে, তাকে দিয়ে ভিডিও করে এই দেখো এই দেখো মঙ্গলা মা কিছু করতে পারিনি, শ্যামসুন্দরী মা কিছু করতে পারিনি, সব আমি করে দিচ্ছি। এই যে একটা ভাইরাস ঢুকেছে না চীনে, তোমার এত শক্তি, তোমার মন্ত্রের দ্বারা ওই ভাইরাস রুখে দাও, নয়তো কিছুদিনের মধ্যেই এই দেশেও লকডাউন পড়বে। তখন ওখানে তোমার ওখানে যাওয়ার মতো না থাকবে গাড়ি ঘোড়া, ওই ধ্যারধারে গোবিন্দপুর তো না যা থাকবে গাড়ি ঘোড়া, আর না থাকবে কিছু। ভক্তরা যাওয়া বন্ধ হবে, তোমার চাল চুলোও বন্ধ হবে। কেন তুমি যে পয়সা নাও না, এ কথা আর বলো না লোকের সামনে। ওই পয়সার পরেই তোমার ওই সংসার চলে, ঠিক আছে? তার জন্য মঙ্গলা মায়ের কুৎসা যতদিন গাইতে থাকবে ততদিন তোমার ভিউজ বাড়তে থাকবে, আর যেই তুমি ওইটা বন্ধ করে দেবে সেই ভিউজ কমে যাবে। যেহেতু এই 3-4 দিনে তোমার ভিউজ অনেক কম হয়ে গেছে, আমি দেখেছি প্রোফাইলে, ঠিক আছে? আবার যেই মঙ্গলা মাকে নিয়ে চালু করেছে, এইবার তোমার ভিউজ বাড়তে শুরু হয়েছে। খালি তাই কেন, আরও একজন মুনমুন, ওরও তো বাচ্চা নিয়ে কথা চালু করেছো। হ্যাঁ, তুমি মা? কিসের মা? আমার তো মনে হয় তুমি মা হতেই পারো না, মা হওয়ার যোগ্য তোমার নেই, ঠিক আছে? লোকে তোমাকে ডাইনি বলে, আমি তো মনে করি তাদের একটু সাপোর্ট করি যারা তোমাকে ওই ধরনের কথা বলে। আমি বলতে পারি না, কিন্তু তাদের সাপোর্ট আমি করি যে ঠিক বলেছে, কারণ তুমি তাই, ঠিক আছে? আর কি বলবো, লজ্জা শরম ঘৃণা প্রীতি তোমার ভিতরে তো কিছু নেই। হ্যাঁ, আমি যেরকম সেরকম থাকবো, ঠিক আছে, তুমি যেরকম সেরকম থাকো। তুমি তো পেতনি, তা পেতনিকে আর কি কে কি শোধরাবে, আর কে সে কি করে ভালো হবে? হুম, তো তুমি যেমন তেমনই থাকো। তুমি ভিডিওয় বললে যে আমি যেমন তেমনই থাকবো, তা আমরা যেমন আমরা তেমনই থাকবো। ভিডিওর মাধ্যমে বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। কী করবে তুমি? কী করবে? কিছু করবে? দেখো টুকটাক করে বান ফান মেরে যদি এই মারতে পারো, ওই দূর থেকে বান চালিয়ে যাও, ঠিক আছে? অপেক্ষায় রইলাম। আমি তো এখন ভাবছি তুমি লোককে যা অভিশাপ দিতে পারো আর যেভাবে যা পারো, তোমার ওই 3 লাখ বার জপ করে তুমি যেসব মন্ত্রতন্ত্র সিদ্ধ করেছ, না, আমার এখন যদি কোনো অসুবিধা হয় তা আমি জানবো তুমি আমাকে বান মেরেছ, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? কারণ তুমি, আমি খোপা বাঁধি, আমি শাড়ি পরে বলি, আমার 70-75 বছর বয়স, আমার মাথার চুল পাকা, এ কথাগুলো তুমি তুলে ধরেছো, অর্থাৎ তুমি আমার ভিডিও দেখো। আর আজকের কথার পরে আমার যদি শরীর খারাপ হয়, বন্ধুরা সবাই শুনে রাখুন, তাহলে জানবো শিবশ্যামা মাই থরি শিবশ্যামা মায়ের সাধিকা ওই কুখ্যাত শ্যামা ওই আমাকে বান মেরেছে। কেন ও বান টানগুলো ভালো বোঝে, আমি এত বুঝি না, তা ওর শুনে শুনে আমার ভাবি বান মারে তাহলে কেউ, তাহলে ওই আমাকে মারবে, ঠিক আছে? কারণ আমি এত কথা বললাম তো ঠিক সহ্য হবে না, তখন দূর থেকে ওই 3 লাখ বার জপ করে চালিয়ে দেবে বান, ঠিক আছে? তো ও একটু মন্ত্রতন্ত্র পড়ে তো, তাই বললাম। আচ্ছা যাক, এখানেই ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকুন, খুশি থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম। সবাই ভালো থাকুন, খুশি থাকুন। এখানে ভিডিওটা শেষ করলাম।